ইসরায়েলের বোমার আঘাতে হারিয়েছেন পা, তবে শারীরিক অসুস্থতা হার মেনেছে প্রচণ্ড ইচ্ছা শক্তির কাছে। গাজার আল আকসা হাসপাতালের চিকিৎসক খালেদ আল সাইদি কৃত্রিম পা সংযোজন করে ফিরে এসেছেন কর্মস্থলে। জানিয়েছেন, মানসিক শান্তির জন্যই আবারও কাজ শুরু করেছেন তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গাজার আল আকসা হাসপাতালের চিকিৎসক খালেদ আল সাইদি হাসপাতালটির জরুরি শিশু বিভাগে কাজ করছেন প্রায় তেইশ বছর ধরে। কিন্তু ছয় মাস আগে ইসরায়েলি বোমার শার্পনেলের আঘাতে গুরুতর আহত হয়ে তিনি নিজেই এখন রোগী।
إصابة بشظية بعد استهداف لمنزل عندنا في المنطقة.
ডায়াবেটিস থাকায় ক্ষত না শুকানোর ফলে বাধ্য হয়ে কেটে ফেলতে হয় ডান পায়ের হাঁটুর নিচের অংশ।
وأنا مريض سكر في الأساس، فقط
হাঁটাচলা পুরোপুরি বন্ধ হয়ে বিছানায় পড়ে থাকতে হয় ছয় মাস।
طبعا البتر تم في
কিন্তু নিজের কাছে যেন দায়বদ্ধ খালেদ আল সাইদি। এভাবে ঘরে বসে থাকতে নারাজ তিনি। আগের মতো শরীরে শক্তি না পেলেও মনোবল এখনও আগের মতোই দৃঢ়। কৃত্রিম পা লাগিয়ে আবারও ফিরেছেন কর্মস্থল আল আকসা হাসপাতালে।
في المنزل عندنا في المنطقة.
I was injured in an attack on a house in our area.
আগের মতো শরীরে শক্তি নেই, কিন্তু নিজের দায়িত্ব এড়াতে পারছি না।
Already living with diabetes, my condition deteriorated to the point where my leg had to be amputated.
আসলে এই দুর্ঘটনা আমাকে জীবনের অর্থ নতুন করে উপলব্ধি করিয়েছে।
Sense of purpose.
এই ছয় মাস বিছানায় পড়ে থেকে বুঝতে পেরেছি ভয়াবহ যুদ্ধে মানুষের পাশে থাকাই আমার প্রধান কাজ।
I realized I could still be active and make a positive impact. Being in the I was injured in an attack on a house in our area.
তাই কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
Already living with diabetes, my
গাজায় চোদ্দ মাসের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি বর্বরতায় মৃত্যু হয়েছে সতেরো হাজার শিশুর। খাদ্য সংকটে মারাত্মক অপুষ্টিতে ভুগছে শিশুরা। আর এখন তীব্র শীত বৃষ্টির কারণে বেড়েছে হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা।
এই শিশুগুলোর আমাকে প্রয়োজন।
My profession is rooted in service and humanity, and I believe it's unacceptable to abandon my role.
তার থেকেও বড় কথা, ওদের সেবা দেয়াটা আমার নিজের মানসিক শান্তির জন্য দরকার।
This conviction drove me to return to work.
অসুস্থ হওয়ার পর মানসিক অবসাদে ভুগছিলাম।
The children needed me and to abandon my role.
এখানে ফিরে এসে অনেকটাই সুস্থ বোধ করছি।
This conviction drove me to return to work.
শিশুগুলোকে বাঁচাতে চাই।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে হাজারের বেশি স্বাস্থ্যকর্মীর।
تمت.
তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।